Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে লোভনীয় স্বাদের কুমড়ো পাতা দিয়ে লোটে শুটকির ভর্তা। সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, আশা করি ভালো লাগবে। আমি এখানে তিনটে বড় সাইজের শুটকি মাছকে কেটে নিয়েছি, কেটে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার আমি এটা গরম জলে সেদ্ধ করে নেব। এদিকে জলও বসিয়ে দিয়েছি। এবার এটাকে আমি গরম জলে একটু ভালো করে সেদ্ধ করে নেব, যাতে মাছগুলো অনেকটা নরম হয়। বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা বড় গোটা রসুনকে কেটে ছাড়িয়ে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। কুমড়ো শাক থেকে দুটো কুমড়ো পাতা কেটে নেব। বড় বড় দেখে দুটো কুমড়ো পাতা কেটে নিচ্ছি। দুটো কুমড়ো পাতা কেটে নিলাম বড় বড় দেখে। এখানে আমি পাতা দুটোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার পাতাগুলোকে কুচিয়ে কাটবো। দুটো পাতা একসাথে করে নিলাম, নিয়ে এবার কুচি কুচি করে কাটবো। এইভাবে পাতাগুলোকে কেটে নিলাম। গরম জলে সেদ্ধ করে এইভাবে আমি মাছগুলোকে তুলে নেব গরম জল থেকে। এখানে আমার মাছের পরিমাণটা কম, সেই জন্য আমি দুটো মাত্র কুমড়ো পাতা নিয়েছি। যদি কারোর মাছের পরিমাণ আরও বেশি থাকে কিন্তু পাতাটাও বেশি হবে। মাছের কোয়ান্টিটি অনুযায়ী পাতার পরিমাণটা নিতে হবে। যদি আরও বেশি পরিমাণে মাছ নেওয়া হয় তাহলে পাতাটাও কিন্তু 6টা 7টা বা 4টে 5টা এইরকম পাতা নিয়ে এই বাটাটা বানাতে হবে। আবার কিন্তু কড়াইতে জল গরম বসিয়ে আমি পাতাগুলোকে হালকা হালকা করে একটু সেদ্ধ করে নেব। এইভাবে একটু সেদ্ধ করে নিচ্ছি। পাতাগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এই গরম জল থেকে পাতাগুলোকে তুলে নেব। মাছগুলোকে কিন্তু আমি জল থেকে তুলে নিয়েছি, তুলে এখানে আলাদা করে নিয়েছি। আর এখানেই আমার সেদ্ধ করা পাতাগুলো এখানে আমি সব রেডি করে নিয়েছি একসাথে। কড়াইতে তেল গরম করে এর মধ্যে আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলোকেও দিয়ে দিচ্ছি।
লঙ্কা সবই একসাথে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। অনেকটা কিন্তু পুড়িয়ে দেব না, ব্রাউনটা অনেক বেশি হবে না, তাহলে তেতো হবে। এরকম হালকা হালকা করে জাস্ট ভাজা করে নেব। যেহেতু শুটকি মাছ করছি সেই জন্য পেঁয়াজ রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশিই দেওয়া। পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি দিলে শুটকি মাছের গন্ধটা লাগে না। ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এর মধ্যেই আমি শুটকি মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ভেজে নেব। এখনও কিন্তু আমি কুমড়ো পাতাগুলোকে দিইনি, আরও পরে দেব। মাছগুলোও প্রায় আমার এইরকম লাল লাল মতো হয়ে গেছে। এবার আমি পাতা সেদ্ধটা দিয়ে দেব, কুমড়ো পাতা সেদ্ধগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখনও কিন্তু আমি নুন হলুদ দিইনি। এবার আমি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো এর মধ্যে। এই ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে থাকবে। এইভাবে একটু ভালো করে ভেজে নেব। নুন হলুদ অ্যাড করে দিয়েছি। সামান্য একটু জিরে গুঁড়ো দেব, দিয়ে ভালো করে ভাজবো। ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে তুলে নেব। ভাজা লোটে মাছ আমি এখানে তুলে নিয়েছি। পুরো শুটকি মাছের যা যা নিয়েছিলাম সব কিছু। এবার আমি এটা শিলনোড়ায় বেটে নেব। ভর্তা কিন্তু শিলনোড়াই বেটে খাওয়া উচিত, তাহলে কিন্তু একটা আলাদা টেস্ট হয়। মিক্সিতে করলেও সেই টেস্টটা লাগে না, সেই জন্য শিলনোড়াতেই আমি পুরোটাকে বেটে নেব।
গরম জলে অনেকক্ষণ সেদ্ধ করে নেওয়া, সেই জন্য কিন্তু অনেক নরম হয়েছে, বাটতে গিয়ে আমার কোনো রকম অসুবিধা হচ্ছে না। এইভাবেই পুরো বেটে নেব। এখানে কিন্তু আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। যে কোনো ভর্তাই কিন্তু জল ছাড়া বাটলে সেই ভর্তার টেস্টই আলাদা হয়। কোনো রকম কিন্তু জলই আমি এখানে ইউজ করিনি। আমি এটাকে ভালো করে হাত দিয়ে দিয়ে মিশিয়ে নেব। এইভাবে শিলনোড়া থেকে আমি এখন তুলে নেব। এখানে আমার রেডি হয়ে গেছে কুমড়ো পাতা দিয়ে লোটে শুটকির ভর্তা। দেখতে এইরকম হয়েছে, ভীষণই টেস্টি, লোভনীয় স্বাদের এই রেসিপিটা তোমরা সকলে একবার ট্রাই করো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.